আমার প্রেমিক আমাকে একা পেয়ে করল। হাই, আমি রোমানা, আমি আমার বয়ফ্রেন্ডের কথা বলছি। আমার বয়স 18 চলছে। আমি দেখতে খুব সুন্দর ছিলাম, গায়ের রং ফর্সা ছিল। আমি কলেজে পড়তাম। যে কলেজে পড়তাম সে কলেজে সব ছেলেরা আমাকে পছন্দ করত, কিন্তু আমি কাউকে তেমন পাত্তা দিতাম না। ওই কলেজ সাথে সাথে আমার এলাকার ছেলেরাও আমাকে অনেক পছন্দ করত। আমি তাও কাউকে পাত্তা দিতাম না। আমি ওই কলেজে একদম নতুন ছিলাম, মাত্র 3 মাস হয়। আর এই 3 মাসে আমার সাথে পরিচয় হয় আমার ক্লাসমেট রাহুলের সাথে। একটা পর্যায়ে আমরা খুব ভালো একটা ফ্রেন্ডশিপ গড়ে তুলি। ফ্রেন্ডশিপের 2 মাস পরেই আমরা একটা ট্যুরে যাওয়া নিয়ে কথা বলতে শুরু করি। কথা বলার শেষে আমরা ডেট ফাইনাল করি যে আমরা কবে যাব। ফাইনালি ডেট চলে এসেছে। আমি রাহুলকে ফোন করে বললাম যে তুমি আমাকে একটু কষ্ট করে তোমার সাথে নিয়ে যেও বাসা থেকে। রাহুল বলল আচ্ছা ঠিক আছে। এর 1 ঘন্টা পরে রাহুল আমার বাসার সামনে আসে আমাকে ফোন করে। আমি দরজা খুলতেই দেখলাম রাহুল খুব ভালো একটা গেটআপ নিয়ে এসেছে। আমি বললাম ভিতরে আসো, খাটে বসো। রাহুলকে খাটে বসিয়ে রেখে আমি রেডি হতে গেলাম। আমার রেডি হতে আধা ঘন্টা মতো লাগলো। তারপরে আমি আর রাহুল একসাথে রিকশায় করে বাসের উদ্দেশ্যে বের হলাম। বাস উঠার পরে হালকা কিছু নাস্তা করে নিলাম। বাস ছাড়ার 1 ঘন্টার মধ্যে আমার অনেক ঘুম পাচ্ছিল। আমি কখন যে রাহুলের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও বলতে পারবো না। ঘুম থেকে উঠে দেখি আমি রাহুলের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছি। রাহুল বলে, উঠল কি আরও ঘুমাবে, ঘুমাও, এখনো অনেক রাস্তা বাকি আছে। রাহুলের মুখে এই কথা শুনে আমি আবার ঘুমিয়ে পড়লাম। রাত তখন প্রায় 2টা বাজবে। আমরা বাস থেকে নামলাম। রাহুলকে বললাম এখন আমরা কোথায় যাচ্ছি? রাহুল বলল আমাদের বাড়িতে। আমি বললাম কতক্ষণ লাগবে যেতে? রাহুল বলল আরও 15 মিনিট। তারপরে আমরা একটা রিক্সা নিয়ে রাহুলের বাড়ির দিকে যেতে থাকি। রাহুল আমাকে বলেছিল তার বাড়িতে তার ফ্যামিলি সবাই থাকে, কিন্তু আমি যে কাউকেই দেখতে পাইনি। আমি রাহুলকে বললাম যে বাসার সবাই কোথায়? রাহুল বলল যে তার বাসার সবাই বিয়ে বাড়িতে দাওয়াত খেতে গেছে। আমি বললাম কবে আসবে সবাই? বলল 2 দিন পরে। আমি মনে মনে ভাবতে লাগলাম যে তার মানে এই 2 দিন আমার রাহুলের সাথে একা থাকতে হবে। যেদিন আমি রাহুলের বাসায় আসি সেদিন রাতে আমি এক রুমে আর রাহুল ঘরের ভিতরে ঢুকে পড়ল। ঘরের ভিতরে এসে রাহুল বলতে লাগলো যে আমার একা রুমে থাকতে খুব ভয় লাগছে, আমি কি তোমার সাথে থাকতে পারি আজকের রাতটা? আমি বলতে লাগলাম কি বলছো রাহুল, এগুলো তোমার বাসায় কেউ নেই, তাছাড়া আমরা এখনো জাস্ট ফ্রেন্ড, আমরা দুজন একই রুমে একই বিছানায় কিভাবে থাকি এটা কখনোই পসিবল না। রাহুল বল, আরে কোন সমস্যা নেই, আমি তো ফ্রেন্ড নাকি ফ্রেন্ডের সাথে তো থাকাই যায়, আমি তো তেমন কিছু তোমার কাছে চাচ্ছিও না, আমার একা থাকতে ভয় লাগছে, সেই কারণে আমি তোমার কাছে আজকের রাতটা থাকতে চাচ্ছি। সে সময় আমার কোন কিছু করার ছিল না, তাই নিজে না চাইতেও রাহুলকে আমার সাথে থাকতে দিতে হলো। রাহুল শুলো শুলো নিচে এবং আমি খাটের উপরে ছিলাম। রাত তখন 3:30 এবং তার 10 মিনিট পরে রাহুল আমার উপরে চলে আসে খাটে, বলতেছে নিচে শুতে খুব ঠান্ডা লাগছে, আমি কিছুক্ষণ উপরে শুই।
আমি কিছুই বলার সুযোগ করতে পারলাম না। আমার মনে হচ্ছে রাহুল আমার সাথে কোন কিছু করার চেষ্টা করছে। আমি রাহুলকে বললাম যে তোমার কি কোন কিছু ফিল হচ্ছে? রাহুল বলল কি ফিল হবে? আমি বললাম এই যে তুমি অন্য একটা রুমে ছিলে, সেখানে থেকে আবার আমার নিচে এসে চলে, এখন আবার আমার সাথে এসে শুয়ে গেলে, আমি এর কোন কিছুই বুঝতেছি না। রাহুল বলতে লাগলো যে আরে তুমি এভাবে কেন বলছো, ফ্রেন্ড তো ফ্রেন্ডের সাথে থাকবে না, কোন সমস্যা তো আর নেই। আমি বললাম আরে তুমি এগুলো কি বলছো, একজন ছেলে একজন মেয়ে শুধু বিবাহ মাত্রই একসাথে থাকতে পারে, এছাড়া তো থাকতে পারে না। রাহুল দুষ্টু সুর বলে উঠল, আরে সমস্যা কি, আমরা তো বিয়ে করে নিব। আমি বললাম কি বলে এসব বিয়ে করব মানে, এখনো আমরা কলেজে পড়তেছি, এই সময় যদি বিয়ে করি ফ্যামিলি থেকে কি মেনে নিবে? রাহুলের সাথে এরকম কথা বলতে বলতে কেমন জানি রাহুলকে আমার ভালো লাগতে লাগলো। আমি রাহুলকে বলে উঠলাম যে রাহুল বিয়ের পরে স্বামী স্ত্রী কি করছে সবচাইতে বেশি ভালোবাসা। রাহুল বলল আরে এই কথা কেন বলছো হঠাৎ করে, বিয়ের পর স্বামী স্ত্রী কি করে বা তাদের কি চাহিদা থাকে এটা তো একদম সিম্পল বিষয়, কেন তোমার করতে ইচ্ছে করছে নাকি স্বামী স্ত্রী যা করে? আমি বলে উঠলাম যে স্বামী স্ত্রী কি করে সেটাই তো ঠিকমতো জানি না, আর কি করবো আমি, তুমি বাকি করার কথা বলছো। রাহুল বলে উঠল আরে আমি বুঝতে পারছি যে তোমার এখন কিসের চাহিদা বাড়ছে, তুমি চাইলে বলতে পারো, আমি আবার খুব এক্সপার্ট হিসেবে। তারপর আমি বলে উঠলাম যে আরেক সমস্যা নেই, এখনো আরও দুদিন বাকি আছে, মাত্র আজকে তো আসলাম, 2 দিনের মধ্যে আমি আগে ভালো মতো বুঝে নেই, জেনে নেই, তারপর আমি আমার কথা তোমাকে জানাবো। আরে 2 দিনের অপেক্ষা করে কি হবে, তুমি চাইলে আজকেই জানিয়ে দিতে পারো, কারণ ফ্যামিলি মেম্বাররা চলে আসলে আর কিছুই করার হবে না। তারপর আরও অনেকক্ষণ কিছু দুষ্টু কথা বলতে বলতে কখন যে দুজনেই ঘুমিয়ে পড়লাম তার নিজেরাও জানতে পারলাম না। হ্যালো বন্ধুরা, আজ পর্যন্ত এতটুকুই শেষ, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথে থাকবেন। আর পার্ট 2 চাইলে অবশ্যই কমেন্ট করে বলে দিন। ধন্যবাদ।